নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. এখনও যে সমস্ত ছেলেদের WBP Constable এর PMT এবং PET বাকি আছে, তারা একটু সময় করে এই ভিডিওটা দেখে নিও। যে সমস্ত ছেলেরা প্র্যাকটিসে নিজে যখন প্র্যাকটিস করেছো, প্র্যাকটিসে সাড়ে ছয় মিনিটের মধ্যে ষোলোশো মিটার যারা কমপ্লিট করতে পারোনি, তাদের পক্ষেও কিন্তু সম্ভব WBP Constable এর ফাইনাল PET PMT মাঠে গিয়ে ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে কমপ্লিট করা সম্ভব। যাদের ছয় চল্লিশ, ছয় পঁয়তাল্লিশ বা ছয় পঞ্চাশের বেশি সময় লেগেছে, সাত মিনিটের কাছাকাছি সময় লেগেছে বা তার থেকে কম সময় লেগেছে, তোমরা কিন্তু প্রত্যেকেই পারবে ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে ফাইনাল গিয়ে কমপ্লিট করতে। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো এবং ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই মোটিভেশন পাবে। আমি প্রত্যেকটা ছেলেকে প্রথমে এই কথাটাই বলতে চাই যে মাঠ যদি তোমরা কমপ্লিট করতে পারো, এবারে এই WBP Constable এর এই চাকরিটা পাওয়া কিন্তু অনেকটাই কিন্তু তোমাদের সহজ হবে। তার কারণ কম্পিটিশান কিন্তু অনেকটাই কমে যাচ্ছে আস্তে আস্তে। কত পার্সেন্টেজ, শতকরা কতজন ছেলে PET PMT পাস করছে, আমি তোমাদেরকে অবশ্যই একটা ভিডিও এর মধ্যেই দিয়ে দেবো। দুদিন বা তিন দিন, আজ নিয়ে দুদিন কমপ্লিট, ঠিক আছে? মাঠ দুদিন কমপ্লিট, তেরো এবং চোদ্দো, কাল পনেরো তারিখ, ঠিক আছে? তো মোটামুটি তিন দিন মাঠের পরে কত ছেলে পাশ করলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমাদের জন্য বলি, তোমরা যখন PET PMT যখন পরীক্ষা দিতে যাচ্ছ, ডকুমেন্ট ভেরিফিকেশান, মেজারমেন্ট এবং তারপরে কিন্তু মাঠ। ডকুমেন্ট ভেরিফিকেশানের পরে মেজারমেন্ট হওয়ার পর থেকে যতক্ষণ না পর্যন্ত তুমি মাঠে নামছো ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি খুব ভালো করে ওয়ার্ম আপ করতে থাকবে। যে সমস্ত স্ট্রেচিং ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, সেই সমস্ত স্ট্রেচিংগুলো দেখে ভালো করে স্ট্রেচিং করতে থাকবে, ওয়ার্ম আপ করতে থাকবে। যখন তুমি মাঠে নামছো, চেষ্টা করো প্রথম ল্যাপ, তোমাদের টোটাল আট ল্যাপ দৌড়াতে হবে, প্রথম ল্যাপ শেষ হওয়ার আগেই ট্র্যাক ধরে নেওয়ার চেষ্টা করো। কারুর সাইড ডান দিকে বা কারুর বাঁ দিকে দৌড়া দৌড়িও না, নিজস্ব একটা নির্দিষ্ট ট্র্যাক ধরে নাও। এবং তার সাথে সাথে কম্পিটিশানটা কিন্তু তোমার, যে তোমার থেকে এগিয়ে গেছে, যে খুব স্পিডে দৌড়ায় বা যে খুব ভালো প্র্যাকটিস করেছে, যে তোমার থেকে অনেকটা এগিয়ে গিয়েছে, কম্পিটিশান কিন্তু তোমার তার সাথে নয়, কম্পিটিশান কিন্তু তোমার সময়ের সাথে। সাড়ে ছয় মিনিটে ষোলোশো মিটার, তাহলে কম্পিটিশান কিন্তু তোমার সময়ের সাথে। যে তোমাকে এগিয়ে তোমার থেকে তিরিশ মিটার বা কুড়ি মিটার এগিয়ে গেছে, কম্পিটিশান কিন্তু তোমার তোমার তার সাথে নয়, কম্পিটিশান তোমার সময়ের সাথে। কিন্তু চেষ্টা করো প্রথম ল্যাপের ট্র্যাক ধরে নেওয়ার, নির্দিষ্ট একটা স্পিড মেনটেন করে দৌড়াও এবং তার সাথে সাথে টাইম ক্যালকুলেশন। তোমাদেরকে ষোলোশো মিটার মানে আট পাক দৌড়াতে হবে সাড়ে ছয় মিনিট। তাহলে আট পাক যদি তোমাকে সাড়ে ছয় মিনিটে দৌড়াতে হয়, তাহলে প্রথম দুটো ল্যাপ তুমি যদি এক মিনিট কুড়ি সেকেন্ডে কমপ্লিট করতে পারো, ফার্স্ট ল্যাপ চল্লিশ, সেকেন্ড ল্যাপ পঁয়তাল্লিশ সেকেন্ড, এক মিনিট পঁচিশ সেকেন্ডে তোমার দু ল্যাপ কমপ্লিট। তারপরের চার ল্যাপ যদি তুমি পঞ্চান্ন সেকেন্ড করেও যদি তুমি যদি সময় নাও, তাহলে তোমার হচ্ছে প্রায় তিন মিনিট চল্লিশ সেকেন্ড হচ্ছে, তিন মিনিট চল্লিশ সেকেন্ড তোমার হয়ে যাচ্ছে টোটাল তিন মিনিট চল্লিশ সেকেন্ড, আর এদিকে এক মিনিট পঁচিশ সেকেন্ড, মানে তোমার কিন্তু পাঁচ মিনিটে তোমার পাঁচ মিনিটে ছ ল্যাপ কমপ্লিট। যখনই তোমার ছ ল্যাপ কমপ্লিট হয়ে যাবে তখন তোমার হয়তো পা উঠছে না, হাত চলছে না, কিন্তু মনের জোরে ভালো করে হাত চালাও এবং পা খোলার চেষ্টা করো এবং মাথায় এই কথাটাই আনবে যে ফিনিশিং লাইনের ওই পারে কিন্তু তোমার স্বপ্ন, একটা চাকরি, তোমার ফ্যামিলি, এই সব কিছু তাদের স্বপ্ন পূরণ, এই সব কিছু কিন্তু এই ফিনিশিং লাইনের ওই পারে অপেক্ষা করছে। আর যদি তুমি হার মেনে যাও, যদি তুমি হেরে যাও, তাহলে কিন্তু তোমার বেকারত্বের জ্বালা, তুমি এতদিন যে বেকার ছিলে, একটা চাকরি যে তোমার খুব প্রয়োজন, সেই বেকারত্বের জ্বালা কিন্তু আবার তোমাকে দংশন করবে। সুতরাং খুব মাথা ঠান্ডা করে রানিং শুরু হওয়ার প্রথমেই যত তাড়াতাড়ি সম্ভব ট্র্যাক ধরে নাও, নির্দিষ্ট গতিতে দৌড়াও। কাউকে দেখে কম্পিটিশান করে জোরে স্পিডে দৌড়ানোর দরকার নেই। তবে যেহেতু কুড়ি জন পনেরো জন করে একসাথে দৌড়ে ছাড়ছে, চেষ্টা করো প্রথম যে গ্রুপটা তৈরি হবে, তিনজন চারজন পাঁচজনের যে প্রথম গ্রুপ যারা এগিয়ে গেছে, চেষ্টা করো তাদেরকে লক্ষ্য করে দৌড়ানোর, কিন্তু নির্দিষ্ট নিজস্ব একটা ট্র্যাকে প্রথম থেকেই ট্র্যাক ধরে নাও। অবশ্যই পারবে, ভয়ের কিচ্ছু নেই, অবশ্যই প্রত্যেকটা ছেলে পারবে, প্রত্যেকটা ছেলের মধ্যে সেই ক্ষমতা আছে, প্রত্যেকটা ছেলে কিন্তু ষোলোশো মিটার কমপ্লিট করতে পারবে। ষোলোশো মিটার কমপ্লিট করলেই কিন্তু তুমি কিন্তু চাকরিটা পাওয়া সহজ হবে, বা পরবর্তী ইন্টারভিউ, মেডিকেল এইগুলোর সুযোগ তুমি পাবে, নিজেকে প্রুফ করার, একটা চাকরি পাওয়ার তুমি কিন্তু সুযোগ পাবে। কারণ সুতরাং প্রত্যেককে বেস্ট অফ লাক। কেউ হারবে না, হারার আগে হারবে না, মন থেকে হারবে না, মন থেকে আগে মনটাকে শক্ত রাখো এবং চেষ্টা করো ঠিক নির্দিষ্ট সময় ম্যানেজমেন্ট করে, নির্দিষ্ট টাইম ম্যানেজমেন্ট করে এবং মনের জোর বাড়িয়ে এগিয়ে চলার, ঠিক পারবে। Best of luck. Joy Hind. পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।